এবার আমরা কি আলোচনা করব আজকে?
বর্গ।
গণিত, পঞ্চম শ্রেণী গণিতের জ্যামিতির একটি কি, একটি বর্গের বাহু দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, একটি কোণ 90 ডিগ্রি। আচ্ছা, পরীক্ষায় 90 ডিগ্রি থাকতেও পারে, নাও থাকতে পারে।
নাও থাকতে
থাকলেও কত ডিগ্রি? 90 ডিগ্রি। না থাকলেও, কারণ বর্গের প্রত্যেকটা কোণ
90 ডিগ্রি অথবা সমকোণ।
সমকোণ। এখন পরীক্ষা যদি আমার 90 ডিগ্রি উল্লেখ না করে, আমি কি 90 ডিগ্রি আঁকবো না? অবশ্যই আঁকবো। মানে যেসব চতুর্ভুজের কোণগুলো সমকোণ, তাদের কোণ দেওয়া থাকুক আর নাই থাকুক, তোমাকে 90 ডিগ্রি করতে হবে।
বা না থাকুক সব দেওয়াই
আচ্ছা, এখন দেখো আমরা এখানে একটা রেখা নিব, ইচ্ছা মতন নিব, নিলাম নিলাম। এবার এই যে একটা রেখা আঁকবো, এই রেখাটা আঁকলে কিসের সৃষ্টি হবে? কোণের সৃষ্টি হবে।
কোণের সৃষ্টি হবে।
এখন বর্গের কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি।
90 ডিগ্রি।
এখানে উল্লেখ করা আছে, যদি উল্লেখ করা না থাকেও আমরা কত ডিগ্রি আঁকবো? 90 ডিগ্রি। এখন এই 90 ডিগ্রি আঁকতে হলে আমাদের কয়টি বৃত্তচাপ? চারটি বৃত্তচাপ, মোট চারটা বৃত্তচাপ আমাকে আঁকতে হবে। দেখো একটু আমরা আঁকার চেষ্টা করি। তবে এই বৃত্তচাপ চারিটা আঁকার সময় তোমার যতটুকু গ্যাপ আছে ওই গ্যাপ থাকতে হবে, গ্যাপ যাতে ছোট বড় না হয়, যদি হয় তাহলে হবে না। এখন দেখো এই একটা আমি বৃত্তচাপ কয়টা হইলো?
একটা,
একটা। এখানে বসায় আরেকটা আঁকবো, কয়টা হইলো?
দুইটা,
দুইটা। আবার এখানে বসাবো, এটা একটু আমরা বড় করে আঁকবো, কয়টা হইলো? তিনটা। এবার এখানে একটা বসায় আঁকবো, কয়টা হইলো?
এরপরে 90 ডিগ্রি
চারটা। চারটা আঁকা হয়েছে, তাহলে চারটা, এটা তোমাদেরকে আলাদা করেও আঁকানো শেখা হয়েছে। এবার আমরা কি করব, এই বিন্দু এবং এই বিন্দুটা কি করব?
যোগ করে ফেলবো।
যোগ করব। কত ডিগ্রি হলো? 90 ডিগ্রি। এখানে কোনো কিছু মানে রাবার দিয়ে মুছতে পারবে না, কারণ সবাই জ্যামিতি আঁকবে, কেউ আঁকবে ডাইরেক্ট কি মুখস্থ। আর তুমি যদি এভাবে আঁকো, টিচার তোমাকে নাম্বারটা অবশ্যই কি দিবে? বেশি দিবে, কারণ তুমি সিস্টেম করে অঙ্কন করছো। এখন দেখো বর্গের প্রত্যেকটি বাহু কত?
5 সেন্টিমিটার।
5 সেন্টিমিটার। সবগুলো বাহু সমান না নাকি?
Yes sir.
আচ্ছা, তাহলে এই বাহুটা 5 হলে আমাকে এখান থেকে কতটুকু কাটবো?
5,
এখান থেকে আমি 5 কাটবো। এখানে কতটুকু কাটবো?
5,
এখানেও 5 কাটবো, ঠিক আছে? আচ্ছা, আবার এদিক থেকে এখানে একটা বৃত্তচাপ আঁকবো, সেটা কতটুকু?
5,
5। আবার এখান থেকে 5, ঠিক আছে? এটা সবাই বুঝতে পারছি আমরা?
Yes sir.
আচ্ছা, করার পরে এখন আমরা এগুলা কি করব?
যোগ করে ফেলবো।
যোগ করে ফেলবো। যোগ করলাম, এটাও কি করলাম?
যোগ
যোগ করলাম, যাতে সবসময় সুন্দর হয়। এদিকে তীর চিহ্নটা দিয়ে দিবে, এটার নাম কি দিব? A B C D. চিত্রে ABCD একটি কি? বর্গ। ঠিক আছে? এখন যদি বলো বৈশিষ্ট্য লিখতে পারবো না আমরা? পারবো কি না? বর্গের প্রত্যেকটি বাহু সমান বা সমান্তরাল। 2 নাম্বার, বর্গের প্রত্যেকটি কোণ, বর্গের বিপরীত কোণ, বর্গের কর্ণ দুটি, বর্গের 360 ডিগ্রি।
বর্গের চার কোণের সমষ্টি 360।
কে কে পারবে একটু হাত তোলো। এগুলা সবাই বুঝতে পারছো? তাহলে বাসায় একটু যদি কখনো অঙ্কন ভুলে যাও, এটা দেখে দেখে বাসায় প্র্যাকটিস করবা, কেমন?